অনেকেই অনেক কিছু করছেন কিন্তু কনস্টিপেশন কমছে না, তাদের আমি বলবো একটু ঘি, বাটার, তেল খেতে। আসলে যদি এখানে একটু ক্লিয়ার করে নেবেন, পাইলসে কিন্তু পেনলেস ব্লিডিং আর ফিশার হলে পেনফুল ব্লিডিং। এই যে বললাম, everyone, myself dietitian Padma, welcome to our channel. এটা এখন আমাদের সকলের চ্যানেল। আজকের টপিক হচ্ছে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য। এই কোষ্ঠকাঠিন্য কনস্টিপেশন বলতে গেলে অনেক সময় আমরা অনেকেই একটু লজ্জা বোধ করি, একটু একটু হেজিটেট করি শেয়ার করতে, এবং সমস্যাটা নিয়ে অনেক সময় প্রচণ্ডভাবে ভয় পাই। তো চলুন আজকে সমস্যাটা নিয়ে যতটা আপনাদের সাথে শেয়ার করা যায় এবং যতটা ভয় কাটানো যায় সেটুকু চেষ্টা করব। তো প্রথমেই বলি, যখন হার্ড স্টুল এবং ড্রাই স্টুল হয় সেটাকেই আমরা বলছি constipation. Hard stool dry stool মানে অর্থাৎ যখন মলত্যাগটা প্রচণ্ড হার্ড হচ্ছে, মানে শক্ত হচ্ছে এবং প্রচণ্ড শুষ্ক হচ্ছে, অর্থাৎ ড্রাই হচ্ছে, তখন সেই কন্ডিশনটাকে আমরা বলছি কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। এখনকার দিনে এটা খুব কমন সমস্যা। অনেকবার যখনই এই স্টুলের সাথে ব্লিডিং হচ্ছে তখনই আপনারা অনেক সময় অপারেশনের দিকে মুভ করেন যে আমাদের অপারেশন করতে হবে। সেটা থেকে আমি বলবো সেটা operation always the last stage of treatment. প্রথমেই অপারেশনে যাবেন না, আপনার কি হয়েছে সেটা আগে দেখুন। প্রথমেই আপনাদের ব্লিডিং হলেই, মানে স্টুলের সাথে ব্লিডিং হলেই কি হয়, আপনারা মনে করেন যে পাইলস হয়েছে। পাইলস আলাদা, ফিশার আলাদা, ফিস্চুলা আলাদা। পাইলস এবং ফিশার এই দুটো ট্রিটমেন্ট ডায়েটে খুব ভালো রয়েছে। যদি ফিস্চুলা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অপারেশনের জন্য যেতে হবে। তাহলে ফিস্চুলা যদি আমি রিপোর্টে পাই তাহলে ঠিক আছে, আমার অপারেশনের জন্য যেতে হবে। কিন্তু যদি ফিশার এবং পাইলস হয় তাহলে কিন্তু যেতে হবে না। ম্যাক্সিমাম পেশেন্টের কমন যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে ফিশার। হার্ড স্টুল হলো এবং হার্ড স্টুলের সাথে সাথেই কিন্তু রক্ত পড়লো, এটা কিন্তু বেসিক্যালি ফিশার হয়। কারণ ফিশারে কিন্তু আমাদের দেখা যায় যে হার্ড স্টুল, শক্ত পায়খানার জন্যই ওই অ্যানাল ক্যানালটা পুরো প্যাসেজটা ছিঁড়ে গিয়ে রক্তটা পড়ে। এবার পাইলসে কিন্তু খুব একটা পেন হয় না, পাইলস কিন্তু একটু পেনলেস ব্লিডিং হয়, যখন রক্ত পড়ে খুব একটা পেন হয় না। মানে একটু ক্লিয়ার করে নেবেন, পাইলসে কিন্তু পেনলেস ব্লিডিং আর ফিশার হলে পেনফুল ব্লিডিং। এই যে বললাম হার্ড স্টুল, সেখান থেকেই ফিশার হলো প্যাসেজ ছিঁড়ে গিয়ে। এবার আপনারা ভয় পেয়ে গেলেন, তাহলে আমার কি হয়েছে, রক্ত পড়ছে মলের সাথে, তাহলে আমরা চলে যাব, গিয়ে ডাক্তার দেখাবো, ডাক্তার বলবেন অপারেশন করতে, আপনারা গিয়ে অপারেশন করে নেবেন। কি হবে, প্যাসেজ ছিঁড়ে যাচ্ছে, প্যাসেজটা কি করে দেবে, সেলাই করে দেবে। তাহলে পরবর্তীকালে আবার যখন আপনার কনস্টিপেশন হবে, হার্ড স্টুল হবে, আর কি প্যাসেজটা ছিঁড়তে পারে না, আবার তো ফিরে আসবে ফিশার, ফিশার কিন্তু ফিরে আসে। কাজে কনস্টিপেশনটাকে ভেতর থেকে কিওর করতে হবে। যারা প্রিভেনশন করছেন, prevention is always better than cure. এখনও ব্লিডিংয়ে পৌঁছায়নি কিন্তু হার্ড স্টুল হচ্ছে, তাদের আমি বলবো এই ভিডিওটা আরও মন দিয়ে দেখার।
যাতে এই সমস্যাগুলো আর না আসে, আর যাদের অলরেডি এসে গেছে তাদের তো দেখতেই হবে। তো চলুন, যেটা বলছিলাম যে এর ভাগটা কি রয়েছে। এর ভাগটা রয়েছে মূলত চার ধরনের কনস্টিপেশন হয়। প্রথমটা হচ্ছে অ্যাটনিক কনস্টিপেশন, দ্বিতীয় হলো রেকটাল কনস্টিপেশন, তৃতীয় হলো অবস্ট্রাকটিভ কনস্টিপেশন এবং চতুর্থ হলো স্প্যাস্টিক কনস্টিপেশন। এর মধ্যে অ্যাটনিক কনস্টিপেশন হলো যখন আপনি খুব কম জল খাচ্ছেন এবং খুব কম তন্তু জাতীয় খাবার খাচ্ছেন, যেমন ধরুন শাকসবজি, ফলমূল, এগুলো প্রচণ্ড কম পরিমাণে খাচ্ছেন, তার জন্য হচ্ছে অ্যাটনিক কনস্টিপেশন। তো আমরা জেনে গেলাম দুটো কারণ এখান থেকে পেয়ে গেলাম, জল কম খাওয়া এবং তন্তু কম খাওয়া। পরেরটায় চলে যাচ্ছি রেকটাল কনস্টিপেশন। অনেকেই মলত্যাগের সময় যেতে চান না মলত্যাগ করতে, কিছু কাজে ব্যস্ত হয়ে যান, টিভি দেখছেন, মোবাইল ইউজ করছেন, তখন কিন্তু মলত্যাগে যাচ্ছেন না। মলত্যাগ একটা ন্যাচারাল প্রসেস, যখন সেটার ফিল হচ্ছে সেটা আপনাকে যেতে হবে। অনেকের এটা টাইমটাকে মানে একটুখানি ডিলে করার অভ্যাস রয়েছে, ঠিক সময় যায় না মলত্যাগ মলত্যাগ করতে, তো সেক্ষেত্রে কিন্তু তাদের হয় রেকটাল কনস্টিপেশন। তিন নম্বর যেটা আমি বলবো সেটা হচ্ছে অবস্ট্রাকটিভ। এই জায়গাটা হচ্ছে কোলন অনেক সময় বেড়ে যায়, কোলনে অনেক সময় প্রবলেম হয়, তখন হয় অবস্ট্রাকটিভ কনস্টিপেশন। অবস্ট্রাকটিভ মানে হচ্ছে এখানে বাধা দিচ্ছে, সেই জন্য স্টুলটা আসতে পারছে না, এই জায়গায় একটা সিরিয়াস কন্ডিশনের মধ্যে দাঁড়ায়। এরপরেই হচ্ছে আসছে আমাদের স্প্যাস্টিক কনস্টিপেশন। আমার অডিয়েন্সদের মধ্যে অনেকে এরকম থাকতে পারেন বা তাদের ফ্যামিলি মেম্বাররা থাকতে পারে যে তাদের মাঝে মাঝে কনস্টিপেশন হচ্ছে, মাঝে মাঝেই লুজ মোশন হচ্ছে, কখনো লুজ মোশন কখনো কনস্টিপেশন, তার মানে কিন্তু সেটা স্প্যাস্টিক কনস্টিপেশন। স্প্যাস্টিক কনস্টিপেশন হচ্ছে স্ট্রেসের কারণে হয়। প্রচুর যদি আপনি চিন্তা করতে থাকেন তাহলে কিন্তু আপনার এই স্প্যাস্টিক কনস্টিপেশনটা হবে, সেখান থেকে কনস্টিপেশন হয়ে যাবে। আপনি ভাববেন কী করলাম, সবই করছি, কিন্তু আপনি প্রচুর চিন্তা করলে সেখান থেকেও কনস্টিপেশন হতে পারে। এছাড়াও একটা কারণ বলবো, যেমন ল্যাক অফ স্লিপ, যদি প্রপার না ঘুমোন তাহলে কিন্তু কনস্টিপেশন হতে পারে। একদম রেস্ট নিচ্ছেন না, ল্যাক অফ রেস্ট, ঠিক আছে, পরিশ্রম যেরকম করতে হবে, মানে ভালো করে কাজ করব আমরা যেরকম সারাদিন অ্যাক্টিভ থাকবো, সেরকম রেস্টেরও প্রয়োজন রয়েছে। ল্যাক অফ রেস্ট যদি হয়, ঠিকঠাক পুরো বিশ্রাম না নিলে সেখান থেকেও কিন্তু কনস্টিপেশন হতে পারে। শরীরে যদি পটাশিয়ামের অভাব হয় সেক্ষেত্রেও কনস্টিপেশন হতে পারে। আর দুটো জিনিস বলবো, অনেকেই এরকম অভ্যাস থাকে, কোনো একটা ল্যাক্সেটিভ খাচ্ছেন, ধরুন কোনো একটা হয় না লুজ টাইপের ওষুধ খাওয়া, বা ধরুন প্রচুর ভুসি খাচ্ছেন, কিন্তু সেটা একটা অভ্যাসের মতো করে ফেলেছেন, রেগুলার খাচ্ছেন, খেলেই হবে না খেলেই কষ্ট হবে, এরকম একটা সাইকোলজিক্যাল পয়েন্ট নিজের মধ্যে ইনক্লুড করে নিয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু তাদের কনস্টিপেশন হবে। দীর্ঘদিন টানা ল্যাক্সেটিভ খাওয়া যায় না, দীর্ঘদিন টানা এই সকলের ভুসি খাওয়া যায় না, এটা কিন্তু একটা প্রয়োজন ভিত্তিক খেতে হয়। নেক্সট যেটা বলবো, জার্নি যদি আপনার প্রচুর হয়, মানে ধরুন আপনার সারাদিনে জার্নি হচ্ছে বাস ট্রেনে প্রচুর, আট ঘন্টা জার্নি, সাত ঘন্টা জার্নি অনেকে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কনস্টিপেশন হতে পারে। যারা ড্রাইভিং প্রফেশনে রয়েছেন, ড্রাইভার, সেক্ষেত্রে কিন্তু তাদের কন্টিনিউ গাড়ি চালাতে হয়, যে কোনো ড্রাইভার, সেক্ষেত্রে তাদের কিন্তু কনস্টিপেশন হতে পারে। কনস্টিপেশন হলে আপনার শরীরে কয়েকটা সমস্যা হবে, যেমন আপনার ব্যাড ব্রেথ আসবে, মানে নিঃশ্বাস মানে নিচ্ছেন মুখে একটা গন্ধ লাগবে, একটা মানে যখনই আপনি শ্বাস নিচ্ছেন একটা বাজে গন্ধ থাকবে মুখের মধ্যে, সেটা থাকবে। প্রচণ্ড মাথার যন্ত্রণা হবে, কারণ ডিহাইড্রেশন হয়ে যায়, জল বেরিয়ে যায় শরীর থেকে, ঠিক আছে। সেই জন্যই তো বেসিক্যালি বললাম না, জলের অভাবেও অনেক সময় হয়। তো কনস্টিপেশন হলেই কিন্তু ওই সমস্যাটা হবে, প্রচণ্ড মাথার যন্ত্রণা হবে। আর যেটা হবে, আপনার খিদেটা কিন্তু কমে যাবে, আগের থেকে খিদেটা কমে যাবে এবং জিভটা অপরিষ্কার হয়ে যাবে। এগুলো কিছু বেসিক সিমটম যেগুলো কিন্তু আমাদের কনস্টিপেশনের ক্ষেত্রে হয়। আসছি ডায়েটারি ম্যানেজমেন্ট, কী কী করবো। তাহলে প্রথমেই বলছি, কনস্টিপেশন হোক বা কারোর ফিশার হোক বা কারোর পাইলস হোক, এই ট্রিটমেন্ট চলবে। কারোর ক্ষেত্রে যদি ফিসচুলা হয় সেক্ষেত্রে আমরা অপারেশনের দিকে যাব, তার আগে পর্যন্ত আমাদের হাতে কিন্তু রয়েছে। তো এখানে কয়েকটা প্রথম ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা বলবো, কারণটাকে আমরা ঠিক কারণটাকে চাপা দেবো, অর্থাৎ কারণের উল্টোটাই হচ্ছে তার প্রতিকার, বা যদি আগে থেকে প্রতিরোধ করেন তো প্রতিরোধ। তো লো ফাইবারে যেরকম কনস্টিপেশন হচ্ছে, আমরা একটু হাই ফাইবার জাতীয় খাবার খাবো, ঠিক আছে। আর যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জল কম খেলে হচ্ছে, তাহলে জলটা আমরা সারাদিন একটু পরিমাণ মতো খাবো, হাইট অনুযায়ী জলটা খেতে হয়। তো মিনিমাম চার লিটার জল অবশ্যই খাবেন যাদের কনস্টিপেশন রয়েছে, ঠিক আছে। আমি একটা বলে দিলাম গড়ে সাড়ে তিন থেকে চার লিটার অবশ্যই খাবেন। এছাড়া বলবো যখনই মলত্যাগের মানে বেগটা আসবে তখনই কিন্তু মলত্যাগে চলে যাবেন, ডিলে করবেন না, দেরি করবেন না। আর যেটা বলবো, দুশ্চিন্তা তো সব সমস্যার কারণ, দুশ্চিন্তা কমাতে হবে, তার জন্য আলাদা ভিডিও রয়েছে চ্যানেলে, দেখতে পারেন। আর নিজেকে মোটিভেট করতে হবে যাতে মেডিটেশন করা যায়, ঠিক আছে। মেডিটেশন করে, ব্রিদিং এক্সারসাইজ করে, নিজেকে মোটিভেট করে আপনাকে দুশ্চিন্তা কমাতে হবে। ভিডিও আছে, আমি চেষ্টা করবো আরও ভবিষ্যতে ভিডিও দেওয়ার। আপনারা জানতে চাইবেন আমাকে একটু কোয়ারিজ করবেন কমেন্টে, কী কী জানতে চাইছেন, কী কিসের উপর ভিডিও করলে ভালো হয়, তো চেষ্টা করবো আমি। তো স্ট্রেসটা কিন্তু কমাতে হবে। তো এইগুলো বেসিক জিনিস, এবং তার সাথে ঘুমটা প্রপার আট ঘন্টা দিতে হবে, যতই কাজের সমস্যা থাক না কেন চেষ্টা করবে ঘুমের পরিমাণটা যাতে করতে হবে সাত ঘন্টা মিনিমাম কিন্তু হয়, আট ঘন্টা না হলেও সাত ঘন্টা যেন হয়। পটাশিয়ামের যেন ডেফিসিয়েন্সি না হয়। আমরা কিন্তু সারাদিনের খাবারে কলা রাখবো, আলু রাখবো, হুম এগুলো কিন্তু ফলো করব। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে দীর্ঘদিন লং টার্ম কিন্তু ল্যাক্সেটিভ যাতে কনস্টিপেশন হচ্ছে দীর্ঘদিন রাখবো না। ভুসি কিন্তু খাবো, ভুসি খাবো, বাট যখন হচ্ছে খেয়ে নিলাম, কয়েকদিন খেলাম, তারপর বন্ধ করে দিলাম, এটা কিন্তু মাথায় রাখবেন। ভুসি খাবো, রাতে শোবার সময় ভুসি খাবো, কিন্তু লং টার্ম নয়। আর একটা যেটা বলবো, উষ্ণ গরম জল সকালে খালি পেটে অবশ্যই খাবেন। এগুলো বেসিক কিছু জিনিস। আর একটা যেটা বলবো যে হানি খাবেন, মধু খেলে কিন্তু কনস্টিপেশন আমাদের অনেকটাই কিওর হয়ে যায়। এইগুলো ছিল বেসিক কিছু জিনিস। আর যেটা আমি বলবো, অনেকেই অনেক কিছু করছেন কিন্তু কনস্টিপেশন কমছে না, তাদের আমি বলবো একটু ঘি, বাটার, তেল খেতে। আসলে যদি প্যাসেজটাই স্লিপারি না হয় তাহলে কিন্তু স্টুল পাস আউট হতে পারবে না। অনেকের ক্ষেত্রেই সমস্যা হয়, স্টুলটাই বেরোতে পারছে না, সেই জায়গায় ঘি, বাটার, তেল এগুলো কিন্তু কাজে লাগবে, সেটা যায় প্যাসেজটাকে স্লিপারি করবে। তো খাদ্য তালিকার মধ্যে ঘি, বাটার, তেলটা রাখবেন। এবার আপনাদের একটা কথা বলি, আমি তো জানি না অডিয়েন্সদের কার কী সমস্যা রয়েছে, কারো ধরুন হাই প্রেশার রয়েছে, তাদের তো ঘি বাটার চলবে না। তো আপনার সমস্যা অনুযায়ী আপনি কিন্তু আপনাকে সেটা অবশ্যই ডায়েট চার্ট করা উচিত। আমি এখানে বেসিক জিনিস বলছি, যাদের শরীরে কোনো সমস্যা নেই অথচ কনস্টিপেশন রয়েছে বা ফিসার রয়েছে বা পাইলস রয়েছে, তারা কিন্তু ঘি, বাটার, তেলটা অবশ্যই খেতে পারবেন। তো আমার প্রত্যেকটা ভিডিওতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ওয়াইজ বলি, সেক্ষেত্রে বলছি কার্বোহাইড্রেট এখানে কোনো রেস্ট্রিকশান নেই। বিশেষত কমপ্লেক্স কার্বোহাইড্রেট একটু খেলে ভালো হয়, যেমন সাদা ভাত না খেয়ে একটু ব্রাউন রাইস খাবো, সাদা ব্রেড না খেয়ে একটু ব্রাউন ব্রেড খাবো, একটুখানি ওটস খাবো, ওটসের রুটি খাবো, ওটসের ধরুন খিচুড়ি খাবো, ওটসের চিলা বানিয়ে খেতে পারি। তো এইগুলো একটু কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাবো। হাই ফাইবারের মধ্যে যেগুলো তো বললামই আমি, সবজি, ফল এগুলো তো খাবোই। প্রোটিন খেতে পারেন, কোনো অসুবিধে নেই, পর্যাপ্ত পরিমাণেই খাবেন, একটু জলটা বেশি করে খাবেন। প্রোটিন খাবার কিন্তু প্রচণ্ড জলকে রিকোয়ার করে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু জলের চাহিদাটা বাড়বে প্রোটিন বেশি খেলে, সেক্ষেত্রে জলটা বেশি করে খেতে হবে। ফ্যাটের ক্ষেত্রে বলেই দিলাম, ঘি, বাটার, তেল তো খেতেই হবে, ফ্যাট অবশ্যই খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে। সবই আপনি খেতে পারবেন, ক্যালোরি যেরকম আপনার যা যা খেতে ইচ্ছে করে সব খেতে পারবেন। এই কনস্টিপেশন হলেই সবাই খাওয়া বন্ধ করে দেয় না, ঠিক জিনিসগুলো খেতে হবে, হাই ফাইবার, জল, ঠিক করে ঘুমোনো, যা যা বললাম এতক্ষণ ধরে সেগুলো করতে হবে। ওই একটা কথা বলবো, ভয়ের কোনো জায়গা নেই, লজ্জার কোনো জায়গা নেই। সমস্যা হয়েছে সেটা সঠিক রাস্তাও রয়েছে, ভালো করে ট্রিটমেন্ট করান, কিন্তু অপারেশন লাস্ট স্টেজ, অপারেশনে যাবেন না। আপনি যদি ভালো করে খাওয়া দাওয়া ঠিকঠাক মেনটেন করে, মানে কোষ্ঠকাঠিন্য ঠিক করে ফেলতে পারেন, তাহলে ফিশারও চলে যাবে, পাইলসও অনেক আপনি বা রিলিফ পাবেন, পাইলস থেকেও পাইলসও চলে যাবে, ঠিক আছে? তো ফোকাস করুন ডায়েট থেরাপিতে, খাবারের মধ্যে কিন্তু কনস্টিপেশন কমবে, অপারেশন করলে আবার কিন্তু সমস্যাটা ফিরে আসতে পারে। তো বি কেয়ারফুল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিজেদের শারীরিক সমস্যা অনুযায়ী অনেকেই কমেন্ট করেন আমাকে যে এটা খাবো খাবো, শারীরিক অন্য কোনো সমস্যা থাকলে তার সাথে এই ভিডিওটা যাবে কি না, এগুলো সব করা যাবে কি না, কারো কোনো কোয়ারিজ থাকলে কমেন্টে আমাকে জানাবেন, আমি কিন্তু সেখানে কমেন্টে রিপ্লাই করে আমি কিন্তু বলে দিই তার এটা খাওয়া যাবে কি না। কোনো ডাউট যদি আপনাদের মনে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, হেল্পফুল হলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, পাশে থাকবেন। Thank you so much for watching.